বাংলাদেশের শেয়ার বাজারের যে সূচক লাস্ট বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ছয়শো থেকে সাড়ে ছয়শো পয়েন্টের মতো হারিয়েছে। একটা বিষয় আসলে খুব সহজেই চলে আসে একটা প্রশ্ন যে বাংলাদেশের স্টক মার্কেটটা আসলে স্বাভাবিক কতটুকু হলো বা কতটুকু সক্ষমতা অর্জন করতে পারলো। আমরা যদি জুন জুলাইয়ের দিক থেকে চিন্তা করি তাহলে অলমোস্ট প্রায় চার মাসের মধ্যে হাজার পয়েন্টের মতো কিন্তু আপ করেছে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু আমরা যদি বিশ থেকে বাইশ দিনের বা পঁচিশ দিনের অ্যাক্টিভিটিস দেখি যে সূচক খুব অনায়াসে ছয়শো থেকে সাড়ে ছয়শো পয়েন্ট পড়ে যাচ্ছে। মার্কেট উঠবে, মার্কেট নামবে, এটা আসলে স্টক মার্কেটের বা শেয়ার বাজারের যে কোনো দেশেই হতে পারে, এটা একটা স্বাভাবিক ধর্ম। প্রশ্নটা যে জায়গায় আসে যে কারেকশনটা আসলে কত পার্সেন্ট পর্যন্ত হওয়াটা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে বা হওয়াটা আসলে যৌক্তিকতা দেখায়। অক্টোবর মাস চলছে, স্বাভাবিকভাবে ডিক্লারেশনের মাস, হয়তো নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত ডিসেম্বর ক্লোজিং স্টকের হয়তো ইপিএস আসবে, জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড যাবে, ফার্স্ট কোয়ার্টার আসবে, অসংখ্য রেকর্ড ডেট যাবে, এর মাঝে কারেকশন থাকতেই পারে। বাট প্রশ্ন এই জায়গায় আসে যে আপনি কারেকশনটা কতটুকু পর্যন্ত আসলে অ্যাকসেপ্টেবল। এখন ব্যাপারটা এমন হয়ে যায় যদি আপনার কারেকশনটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত চলে আসে, এর এই লেভেল পর্যন্ত হয়তো হয়তো আপনি এটাকে স্বাভাবিক মনে করতে পারেন যে একশো পার্সেন্ট বেড়েছে, ফিফটি পার্সেন্ট কারেকশন হতে পারে। কিন্তু সেটি যদি আবার পুনরায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কারেকশন হয়ে যায় বা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে থাকে, তাহলে ব্যাপারটা আপনি এভাবে আর বলতে পারবেন না এটা স্বাভাবিক। তখন অবশ্যই বলতে হবে there is something wrong. এখন রংটি আসলে কোথায়, রংটা আসলে কোন জায়গা থেকে? আমরা প্রায়ই দেখি যে আমাদের পছন্দের অনেক ভাই ব্রাদার বা আমাদের অনেক পছন্দের ইনভেস্টররা মাঠে নেমে পড়ছেন, যেটা আমরাও শুরুর দিকে অনেক বেশি করেছিলাম যে খুব দ্রুত সংস্কার দরকার, কাজের অ্যাক্টিভিটিস আমাদের ত্বরান্বিত হওয়া দরকার। কিন্তু আদৌ দেখবেন যে রিসেন্ট সময়ে অনেক সংস্কার হয়ে এসেছে, অনেক কাজ হচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে মার্কেটে কিছুটা কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে এবং আমরা দেখেছি মানি মার্কেট থেকে কিছু ফ্যাসিলিটিস আমরা পেয়েছি, যেখানে বন্ডের রেট এবং ট্রেজারি বিল এবং ব্যাংকের ইন্টারেস্ট রেটগুলো মোটামুটি নেমে আসার কারণে স্টক মার্কেটে কিন্তু সেটার প্রভাব আমরা একদম দৃশ্যমান দেখেছি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু প্রশ্ন আসে যে এত ভালো কিছু থাকার পরেও বা আমাদের রিসেন্টলি যে সংস্কারগুলো হয়েছে এগুলোর পরেও আসলে পড়ছে কেন? অ্যাকচুয়ালি এটার বড় ফাইন্ডিংস বা বড় রিজন হচ্ছে আসলে আইসিবি। এটা কেউ অস্বীকার করতে পারবে না। এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনগুলো বা এই পরিস্থিতিগুলোতে সব থেকে যে জায়গা থেকে সাপোর্ট দরকার এটা হচ্ছে আইসিবি থেকে। কারণ আইসিবির মূলত যে কাজটি হবে সেটি হচ্ছে যখন মার্কেট পড়বে সেই সময় মার্কেটে একটি সাপোর্ট দেওয়া, এবং এই সাপোর্টটি আদার্স যে ইন্ডি আদার্স যারা ইনস্টিটিউশন রয়েছে তারা খুব ভালোভাবে রিয়ালাইজ করতে পারবে যে that is our last opportunity. একদিন একদম একটা ম্যাসিভ ফল হয়ে গেল, ফর এক্সাম্পল একটা সাপোর্ট ভেঙে পড়ে যাচ্ছে বড়োভাবে, সেদিনটিতে তারা লুফে নেওয়ার সুযোগ খুঁজবে যে না এখন আমাকে বাই করতে হবে, এবং সেই বাইগুলোই দেখা যাবে যে এক একটা সাপোর্ট লেভেল তৈরি হচ্ছে। কিন্তু ইনস্টিটিউশনগুলো যদি মোটামুটি বুঝে যায় যে এই মার্কেটে সেই ধরনের সাপোর্ট দেওয়ার মতো সেই ধরনের কোনো হ্যাডম বা সেই ধরনের শক্তিশালী কোনো প্ল্যাটফর্ম নেই, তখন তারা তাদের মতো ইচ্ছা মতো ইচ্ছা মতো মার্কেটকে যেভাবে খুশি সেভাবে ফেলে একদম যেই অবস্থাতে না গেলেই নয় সেই অবস্থাতে গিয়ে তারা বাই করার চেষ্টা করবে। এবং তাতে কি হবে, অসংখ্য পাবলিক জেনারেল ইনভেস্টর তাদের ইন্টারেস্টটা লুজ করবে। হয়তো কিছু স্টক যেমন যেগুলো অনেক ভালো ফান্ডামেন্টালি ভালো ডিভিডেন্ড দেয়, ভালো ইপিএস ক্যারি করে, এরকম গুটি কিছু স্টক ছাড়া বাকি স্টকগুলো দেখা যাবে যে খুবই তলানিতে এবং আন্ডার প্রাইসে নিয়ে আসার একটা প্রবণতা বা চেষ্টা চলবে। তো এখানে যখন এই গতিগুলো স্বাভাবিক থাকবে না, এই গতিগুলো যখন স্বাভাবিকভাবে ফাংশন করবে না, স্টক মার্কেটের ইন্টারেস্ট বা ইন্টারেস্টের জায়গাটা কিন্তু কমে যাবে। আপনি তরুণদেরকে আনবেন, এনে মোটিভেট করার চেষ্টা করবেন, যখন দেখবে যে মার্কেটে যেই বিহেভিয়ার, এখানকার যে সাপোর্ট, এখানকার যে ইনস্টিটিউশনদের ইনভলভমেন্ট যদি এত পুয়ার হয়, তখন আসলে ওই ইন্টারেস্ট আসলে গ্রো করবে না। আপনি ডিভিডেন্ড গেইন নেবেন, সাথে আপনার এক্সপেকটেশন থাকবে যে আমি ক্যাপিটাল গেইনও কিছু করব। কিন্তু মার্কেট যখন আপনি দেখবেন যে বাংলাদেশের মার্কেটের যেই মুভমেন্ট, যেই আপস অ্যান্ড ডাউনস, সেটা আপ টু the mark না, তখনই অনেকে দেখবেন মুখ ফিরিয়ে নেবে, বলবে এর থেকে অন্য জায়গা বেটার। এটা আসলে আপনাদেরকে বলার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। আমি যে কথাটি আগেও বলেছি এবং এখনও বলছি, আইসিবিকে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে তাদেরকে সবসময় তাদের যে বেসিক রেসপন্সিবিলিটি রাখতে হবে সেটি হচ্ছে প্রাইস যখন মোটামুটি ভালো আপ করবে সেখানে তাদেরকে অবশ্যই প্রফিট টেক করতে হবে। অ্যাট the same time যখন মার্কেট ফল করবে, নিচে চলে আসবে, ভালো ভালো স্টকে তাদেরকে পজিশন মেক করতে হবে। এবং এটার কারণেই আদার্স ইনস্টিটিউশনগুলো অনেক বেশি ভয় থাকবে যে আমরা আর সস্তায় পাবো না, কোনো না কোনো ভালো ইনস্টিটিউশন, কোনো না কোনো ভালো প্ল্যাটফর্ম অনেকেই রেডি থাকবে সেটাকে গ্রিপ করার জন্য, সেটাকে এনজয় করার জন্য। তো তখন দেখবেন যে বায়াররা আরেকটু অ্যাডভান্স, এই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বা এইট্টি পার্সেন্ট পর্যন্ত কারেকশন হতে দিবে না। যেখান থেকে আসলে স্টক মার্কেট উঠলো, ঘুরে ফিরে যদি আবার চার পাঁচ মাস পর সেই একই জায়গায় চলে আসে, তাহলে এটাকে আসলে উন্নতি বলে না, এটাকে বলা হয় যে সুযোগের সদ্ব্যবহার। কোনো একটা গ্রুপ সুযোগের সদ্ব্যবহার করে মার্কেটকে জাস্ট তার আগের অবস্থায় ফিরিয়ে আনলো। পর্যায়ক্রমে আমি যেটাকে বলি যে একটা একটা অর্ডার ফর্মে, লাইক আমি এক দুই তিন করে এক একটা স্টেজ, আমি যদি এক একটা সিঁড়ি, এক একটা ওয়েব মনে করি, সেটা যদি আপওয়ার্ড করতে হয় আমার, তাহলে অবশ্যই এই ধরনের একটা শক্তিশালী ভূমিকা লাগবে, যেটার জন্য আইসিবির ইনভলভমেন্ট, আইসিবির একটা শক্তি, আইসিবির একটা ফান্ড অনেক বেশি প্রয়োজন, যেটা শুধুমাত্র ইউজ হবে এই ধরনের জায়গাগুলোতে সাপোর্ট দেওয়ার জন্য। তাহলে আদার্স ইনস্টিটিউশনগুলো অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। এটা হচ্ছে আপনারা যেভাবেই মনে করেন না কেন, শুধুমাত্র যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকেই আমরা বারবার একটা বিষয় বলি যে আপনারা এটা কেন করছেন না, এটা কেন করছেন না। তাদের যেটা কাজ তারা কন্টিনিউ করে যাবে এবং আপনি যখন অভিযোগ করবেন তারা ঊর্ধ্বতন মহলে গিয়ে কিন্তু তাদের কাজগুলোই দেখাবে যে আমরা এই এই কাজ করেছি, এই এই বিষয়গুলো ধরেছি, এই এই বিষয়গুলো পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। এর থেকে বেটার যদি আপনি কাউকে নিয়ে আসেন, তারা কি করবে, তারা এই কাজগুলোই হয়তো আরেকটু অ্যাডভান্স করবে। আপনারা সেগুলো নিয়ে প্রতিবাদ করতে পারি বা করা যায়, কিন্তু আমরা আইসিবির জায়গাটি নিয়ে, যেটা আসলে আমাদের মূল খাদ্য খোরাক, সেটা নিয়ে আসলে আমরা তেমন কোনো ভয়েস রেজ করছি না, কথা বলছি না। আমার মনে হয় এখনও সময় আছে আমাদের সেই জায়গাগুলো নিয়ে কথা বলা এবং আইসিবিকে সুন্দরভাবে সাজানো। কারণ আইসিবির একটা বিষয় আপনারা মনে আছে কিনা আমি জানি না, আইসিবিকে আগে যে পার্কিং প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করা হয়েছে সেখানকার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখনও দেখিনি, সেখানকার সেই কর্মকর্তাদের আমরা শাস্তি দিতে দেখিনি এবং তাদের শাস্তি দিয়ে তাদের ছবিকে আমরা নোটিশ বোর্ডে বা তাদের সামনে, তাদের আইসিবি কর্পোরেশনের সামনে টাঙ্গিয়ে দেওয়াটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি একটা ব্যাপার, যেন পরবর্তীতে কোনো কর্মকর্তা এটা মনে না করে যে this is a parking platform. So এটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়। কথাগুলো শেয়ার করা দরকার ছিল। I hope আপনারা বিষয়টি ভালো মতো ক্যাচ করতে পেরেছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।